তো বন্ধুরা, আজকে আমরা পুরুলিয়া চলে আসছি রথ দেখতে। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদেরকে পুরুলিয়ার রথ দেখাবো কত ভিড় হয় আর কেমন হয়। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো কন্টিনিউ।
একটা ছেলে পালিয়ে দেখা তো ওর সঙ্গে কোনো মিলেই নেই।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায়
লম্বা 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 লিয়ে আছে রে।
মধুমাখা হরিণা?
মানে ভিডিও নিতে হবে একটু ধারে ভালো করে তো দাঁড়ায় না।
ধীরে ধীরে রথকে আগে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
Jagannath Balram Subhadra মহারানী কি জয়। জগন্নাথ। মাঝ থেকে গ্যাপ রাখুন, মাঝে গ্যাপ রাখুন। ধীরে ধীরে রথকে আগে বাড়িয়ে চলুন, ধীরে ধীরে রথকে আগে বাড়িয়ে চলুন, রথকে ধীরে ধীরে আগে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে পুরুলিয়ার রথ, কেমন দেখতে লাগছে কমেন্ট অবশ্যই জানাবে।
তারপর বলরামপুর, গোপাল গোপাল মোড়, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে। आप सभी से अनुरोध है, रथ के रस्सी को बांध के तुलने का लाभ उठाएं। जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিড়টা দেখো, রথ দেখার জন্য প্রচুর ভিড়। এদিকে আছে আমাদের ততন বাবু। ভিড় কিন্তু সেই লেভেলের ভিড় হয়েছে। আমরা এই প্রথমবার এসেছি পুরুলিয়ার রথ দেখতে, আমাদের পুরুলিয়ার রথ এই প্রথমবার দেখতে আসছি। তো বন্ধুরা পুরুলিয়ার রথ কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। আমাদের রথ দেখা হয়ে গেল, তো ইয়ার পর আমরা ঘর যাচ্ছি,
আমরা ঘর যাচ্ছি, খাওয়া দাওয়া হবে এবারে।
তো আমরা ইয়ার পর ঘর চলে যাবো। তো কমেন্ট করে অবশ্যই জানাবে রথটা কেমন লাগলো দেখতে।